বিয়ের পর শশুর বাড়ী, কিসের বাড়ি? সাত দিন আট দিন থাকে। আমাদের চব্বিশ পরগনার ভাষায় বলে অষ্টমূলা। কি বল? অষ্টমূলা। আট দিন থাকবে নিশ্চিন্তা। কত রকমের কোয়ালিটির খাবার আমরা খেয়েছি, কিন্তু এখনকার যুগে আর নাই। খেয়েছি কিনা বলেন? এরা চোখে দেখেনি। সকালে একরকম, দুপুরে এরকম, বৈকালে একরকম। তখন জামাই আদর হতো, এখন জামাই আদর হবে কি? টেনে মেরে দণ্ড করে দিবে ঠান্ডা। বেদ বলছে, শ্বশুর বাড়ি গিয়েছো তুমি, তোমার শাশুড়ি প্রথমে মিষ্টি দেবে, দই দেবে, চিড়া দেবে, এমনি কত কি দেবে। বেলা এগারোটার সময় যদি সেই দিন যাও, সকালের থেকে একটু কম দিবে। দুপুর বেলায় গেলে ভালো খাবার হবে, কিন্তু বৈকেল বেলায় আবার গেলে দুপুরের তুলনায় কম হবে। আবার সন্ধ্যা বেলায় গেলে সকালের তুলনায় কম হবে। তিথি তামা তিথি নাম সর্বশুভাগানী। আজকের বাদে ফের কালকে যদি শ্বশুর বাড়ি যাও, প্রথম দিনের থেকে একটু আদর কম হবে, ঠিক কিনা? তিন দিন পরে গেলে, তিন দিন হয়ে গেলে প্রথম তুলনায় সেদিন আর গরুর গোশ জুটবে না, পোলট্রির গোশ দেবে। চার দিনের দিন গেলে শুধু ডিম দেবে। পাঁচ দিনের দিন দিতেও পারে না দিতেও পারে। ভক্তি কমবে না বাড়বে? জোরে বলুন। ওং শান্তি সুবল আল্লাহ আল্লাহ ষষ্ঠং পরম নাম জ্যেষ্ঠং পরম দাতা পঞ্চবার হেরি আদর্শ নাম কল্লম। তুমি সকাল বেলায় যাও, জোহরে যাও, আসরে যাও, মগরিবে যাও, এশা যাও, দিনে পাঁচবার যদি আল্লাহর ঘরে যাও, আমার আল্লাহর কাছে তোমার ইজ্জত কমবে না বাড়বে? চিল্লায়ে বলুন। তারপরের দিন গেলে বাড়বে না কমবে? তারপরের দিন গেলে বাড়বে না কমবে? তারপরের দিন গেলে বাড়বে না কমবে? নীতি নায় হেরি অং শান্ত শুভা নবগরি কল্যাময় শান্তি সুদায় নম। কি সুন্দর সিস্টেম দেখো ইসলামের, কেউ এলে যাবে না, আর আমার আল্লাহ তোমাকে আরো ভালোবাসবে। সুবহানাল্লাহ বলুন। বুঝতে পারছেন না ঘুম আসছে, ওষুধ এখনো পড়েনি, হাঁড়ি এখনো গরম হয়নি, চিনি দিইনি, চা এখনো খাইনি, শুধু চুলোয় জল দিচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুভ যামিনী কামিনী নাগিনী, শুভ শান্তি শুভ শান্তি নবনী। মানুষের জীবনে একটা ভালোবাসা আছে, সেটা হলো বিবি। সেটা কি? হ্যাঁ জোরে বলুন না, বিবি। রাত বারোটার সময় স্বামী বিবির ঘরে গিয়ে বলছে I love you.
খারাপ বলেছে? বিবি মুস্কি হেসে দরজা খুলে দেবে রাত বারোটার সময়। তারপরের দিন যদি সাড়ে বারোটার সময় ডাকে, ও প্রিয়া ও প্রিয়া, বিবি বলছেন এত রাতে এসেছো, আগে আসতে পারো। দরজা খুলে দেবে। সুত নাম শান্তি শোভাকান্তি গরিয়সী হেরি নাম। তারপরের দিন রাত একটার সময় যদি গিয়ে ডাকো সকিনা, সকিনা অভিমান করে বলবে আর আমি পারি না। তারপরের দিন যদি রাত এক দেড়টা দুটো আড়াইটার সময় ডাক দাও, ও সকিনা, সকিনা বলবে আমি আর সহ্য করতে পারি না, এত রাতে আসো কেন? বিবি বিরক্ত বোধ হবে কি হবে না? জোরে বলুন। ওং শান্তি নম কল্যাণ হেরি ওয়ালাল্লাহ হিত গরিয়সী প্রব্বতে নাম শান্তি সুধা মহাগরিয়সী যদুদং ষষ্ঠাং সৃষ্টি কল্যাণ বয়। রাত বারোটার সময় যদি মসজিদে যাও, আমার আল্লাহ রেগে যাবে না রহমতের দুয়ার খুলবে? সাড়ে বারোটার সময় যদি যাও, আল্লাহ রেগে যাবে না ভালোবাসবে? তারপরে দিন একটার সময় যদি যাও, আমার আল্লাহ তোমার সঙ্গে প্রেম করবে না মুখ ঘোরাবে? আড়াইটার সময় গিয়ে যদি ডাকো আল্লাহ, আমার আল্লাহ তোমার জন্য রহমতের দ্বার খুলবে কিনা বলুন? কোরআন দলিল দেয়, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের গভীরে, রাতের অন্ধকারে নিজের বিছানাটা ছেড়ে দিয়ে একবার উজু করে যখন তুমি আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, মহান আল্লাহ পাক বলেন ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। তুমি যখন প্রেমের সাগরে আল্লাহ পাবের আশায় দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ আমার আরশ ছেড়ে দিয়ে মাকামে মাহমুদায় দাঁড়িয়ে যাই। নারায়ে তাকবীর।